নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বেগুনের একটা নতুন রেসিপি। এটা রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। তো চলো বন্ধুরা, চটপট দেখে নাও এটা আমি এখন কিভাবে বানাচ্ছি। তার জন্য দেখো, তিনটে মিডিয়াম সাইজের আমি বেগুন কেটে রেখেছি, এরকম পিস করে কেটে নিয়েছি। আর এখানে দুটো ডিম নিয়েছি, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছি, একটা টমেটো কুচো করে রেখেছি, আর এখানে রসুন কুচো করে রেখেছি, কাঁচা লঙ্কা কুচো করে রেখেছি। আর এদিকে মশলাগুলো নিয়েছি, গোটা জিরে নিয়েছি হাফ চামচ, হাফ চামচ নিয়েছি হলুদের গুঁড়ো, হাফ চামচ নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চামচ নিয়েছি ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আর এখানে নিয়েছি স্বাদ মতো নুন দিতে হবে, নুন চিনি। আর এখানে আদার পেস্ট নিয়েছি হাফ চামচ। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি সাদা তেল একটু মতো। আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। দেওয়ার পর ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। যতক্ষণ পর্যন্ত লালচে একটা কালার আসছে ততক্ষণ পর্যন্ত এটা ফ্রাই করে নিতে হবে। একটু লালচে করে এটা ফ্রাই করে নিতে হবে। এভাবে বানালে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, অবশ্যই এইভাবে একবার ট্রাই করো। যারা বেগুন খেতে চায় না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। এভাবে বানালে ভীষণই সুন্দর হয়। এবারে বেগুনগুলো ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি বেগুনগুলো।
এবারে কড়াইয়ে যে তেলটা আছে আর একটু তেল দিয়ে দিলাম এর মধ্যে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে, কুচনো রসুনটাও দিয়ে দিলাম। এবারে দিয়ে ভালোভাবে এটা ফ্রাই করে নেব। হালকা এটা ফ্রাই করে নিতে হবে রসুনটা দেওয়ার পর। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনোটা, দিয়ে ভালোভাবে এটা ফ্রাই করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি যে কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে রেখেছিলাম, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটা হালকা ফ্রাই হয়ে এসছে আমার। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ দিয়ে দিলাম আদার পেস্ট, আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে। এবারে যে টমেটো কুচোনোটা ছিল এটাও দিয়ে দিলাম। একটু লেগে যাচ্ছিলো তাই এখানে আমি একটু জল দিয়ে দিলাম, মশলাটা যাতে না লেগে যায়। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে একটু মতো চিনি দিয়ে দিলাম, চিনি দিলে একটু স্বাদটা ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
দিয়ে ভালোভাবে আবার এটা মিশিয়ে নিচ্ছি। লেগে যাচ্ছিলো তাই আর একটু জল দিয়ে দিলাম। যখন এটা ভাজা হয়ে এসেছে দেখো, এটা দেখুন সাইডে সরিয়ে দিচ্ছি আমি, সাইডে সরিয়ে দিলাম। একটু মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার আমি ডিমটাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো ডিম দিচ্ছি। এবার এটা নেড়ে নিচ্ছি। মানে এটা স্ক্র্যাম্বল এগ করে নিলাম। এটা মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এবার আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটা। এবার ভালোভাবে এটা মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি কুচনো ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু মতো গরম মশলার গুঁড়ো। ফ্লেম বন্ধ করে দিলাম।
তাহলে আমার বেগুনের স্পেশাল রেসিপি একদম রেডি হয়ে গেল। এটা রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। আর যারা বেগুন খেতে চায় না তারাও কিন্তু এই রেসিপিটা হলে একদম খেয়ে নেবে। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার রেসিপিটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।